সুখবর সুখবর সুখবর, রানাঘাটবাসীর জন্য খুব বড় সুখবর নিয়ে চলে এসেছি আমি। আমাদের রানাঘাটে যাদের বাড়ি আর রানাঘাটের পার্শ্ববর্তী এলাকায় যারা আছো তাদের জন্য কিন্তু একদম গোল্ড জুয়েলারির সেরা ঠিকানা হবে ধীরা জুয়েলার্স। কেননা তোমরা এখন রানাঘাটের মধ্যেই পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা নিউ ওপেনিং জুয়েলারি শপ, যেখানে কিন্তু তোমরা লাইট থেকে লাইট ওয়েটের কালেকশনগুলো পেয়ে যাবে। তাই রানাঘাটবাসী অবশ্যই কিন্তু একবার হলেও ধীরা জুয়েলার্সে ভিজিট করো। হ্যাঁ, আমি জানি একবার তোমরা ভিজিট করো আর তারপরে তোমরা নিজেরাই আসবে, আর আমাকে বলতে হবে না, কারণ এখানে কিন্তু তোমরা এক গ্রামের মধ্যে তোমাদের পছন্দের সব কালেকশন পেয়ে যাবে। সব কালেকশন বলতে কি, এক গ্রামের মধ্যে তোমরা এখানে শাখা পেয়ে যাবে, pola পেয়ে যাবে, সুন্দর পার্লের নেকলেসের কালেকশন পেয়ে যাবে, সুন্দর কিন্তু তোমরা ফিঙ্গার রিং পেয়ে যাবে। একটা মেয়ের সৌন্দর্যের যা যা কিছু সাজসজ্জায় লাগে তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে ধীরা জুয়েলার্সে। একদম নিউ ওপেনিং হয়েছে, নিউ শপ, আর আমার ভিডিওতে একদম প্রথমবার, তাই অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করো ধীরা জুয়েলার্স।
তাহলে আর দেরি কি, চলো যাওয়া যাক আজকের লোকেশন ধীরা জুয়েলার্স।
মাস পরে একসাথে আবার যাচ্ছি আমরা, আবার রানাঘাটেই, আমার শহরে। চলো,
রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে এসেই দু তিন মিনিট হাঁটার পর তোমরা দেখতে পাবে লেফট সাইডে একটি বড় পার্কিং, তার একদম সামনেই তোমরা ধীরা জুয়েলার্স দেখতে পাবে। তোমরা বনগাঁ, শিয়ালদা, শান্তিপুর, কৃষ্ণনগর যেখান থেকেই আসতে চাও না কেন রানাঘাট লোকাল অবশ্যই পেয়ে যাবে। বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরেই আমাদের আজকের লোকেশন ধীরা জুয়েলার্স।
রানাঘাটের বুকে নতুন শোরুম আমার শহরে, আর আমি সেই কালেকশন তোমাদের দেখাবো না তা তো হতেই পারে না। একটি নতুন ধামাকাদার ব্লগ হতে চলেছে, অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। তো চলে এসেছি শোরুমের ভেতরে, আমি দেখলাম আর তোমাদেরও দেখিয়ে দেবো, আর এখানে দেখাবো তোমাদের এদের ইউনিক কিছু নতুনত্ব কালেকশন। চার হাজার তিন হাজার টাকা ইয়ারিং তোমাদের কিন্তু এর আগে আমি দিয়েছি, কিন্তু আজ তোমাদের সবাইকে অবাক করে দিয়ে ধীরা জুয়েলার্সের একদম নতুনত্ব ইয়ারিং এর কালেকশন দেবো মাত্র দু হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট থেকে, মাত্র দুশো সত্তর মিলি থেকে পেয়ে যাবে তোমরা এখানে গোল্ড কালেকশন। আর কি না কি অপেক্ষা করছে তোমাদের জন্য, তাই আর দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসো রানাঘাটে ধীরা জুয়েলার্সে। তো চলো আজকের কালেকশনগুলো শুরু করছি, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখানে চলে এসো তাড়াতাড়ি। চলো দেখাচ্ছি আজকে নিত্য নতুন কালেকশন। এত সুন্দর ইউনিক কালেকশনগুলো দেখো তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র দুশো সত্তর মিলি অ্যাপ্রক্সিমেট থেকে। আজকের গোল্ড রেট আছে বাহাত্তর হাজার ছশো টাকা, আজকের গোল্ড রেটে কিন্তু দাম পড়ে যাবে মোটামুটি উনতিরিশ হাজার টাকা। এরপর যদি গোল্ড রেট একটু ওঠানামা করে সেই বুঝে তোমাদের কিন্তু কালেকশনগুলো নিতে হবে। তো প্রথমে যে টপসটা আমি দেখালাম, একদম প্রথমে যে ছোট্ট টপসটা, এটা কিন্তু দুশো সত্তর মিলিতে আছে, মানে তিন হাজার টাকার চাইতেও কমে তোমরা কিন্তু এখানে কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। আর কালেকশনের নতুনত্বের কথা কিছু বলার নেই, দেখো এত সুন্দর একটা হরিণের কালেকশন, মানে দেখো আমি এটা তো বলতেই হয় যেটা নতুন আমি দেখছি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা আমার না বলার কিছু না। এত সুন্দর হরিণের যে কালেকশনটা দেখছো এটা কিন্তু একদম আমি নতুনই দেখাচ্ছি আমার ভিডিওতে, একদম ইউনিক কালেকশন। দেখো সুন্দর করে হরিণের শিং ডিজাইন করা হয়েছে আর সুন্দর কিন্তু দারুণ করে ছিলে কাটার কাজ করা হয়েছে। এছাড়াও দেখো তোমাদের বাজেট যদি হয় একটু বেশি, মোটামুটি চার পাঁচ হাজার টাকা, তবে কিন্তু এইরকম কালেকশন পেয়ে যাবে। এই যে একটা ছাঁচের তৈরি কালেকশন দেখছো, সেটা কিন্তু মাত্র আছে দুশো সত্তর মিলি করে এক একটি, মানে দুটো মিলিয়ে কিন্তু পাঁচ হাজার টাকায় চলে আসবে। আর নিচের যে এত সুন্দর কালেকশনটি দেখছো, এরকম সুন্দর ঝুল করা আছে, এই কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে মোটামুটি ছ হাজার টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটাই দুশো সত্তর মিলি, তিনশো সত্তর মিলি, চারশো মিলি, মোটামুটি পাঁচশো মিলি, সাড়ে পাঁচশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। একটা দুটো কালেকশন নয়, তোমরা কিন্তু তিন থেকে চার হাজার টাকার মধ্যে ইউজ পরিমাণে কালেকশন এখানে পেয়ে যাবে। আর ডিজাইনের কথা কি বলবো, ডিজাইনগুলো তোমরা নিজেরাই দেখে নাও। দেখো যে কটা আমি একটা হাতে ধরাতে পেরেছি, প্রত্যেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই। মাত্র তিনশো সত্তর মিলি, তিনশো আশি মিলি থেকে এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু কান পাশা টাইপের, তোমার কানের মধ্যে একদম ছোট্ট করে এগুলো বসে থাকবে। আর যদি চাও এরকম ঝুল টাইপেরও নিতে পারো। তো এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই গিফট পারপাস বা তোমরা নিজেরাও ব্যবহার করতে পারো। মোটামুটি তোমাদের যদি বাজেট হয় সাড়ে তিন হাজার চার হাজার টাকা, তবে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো তোমরা ধীরা জুয়েলার্স থেকে নিতে পারো। সত্যিই কিন্তু মানে বলার কথাই রাখে না, মানে আড়াই তিন হাজার টাকা থেকে কিন্তু সত্যিই ইয়াররিংয়ের কালেকশন ভাবাই যায় না। তো দেখো আরেকবার কালেকশনগুলো দেখে নাও। এছাড়াও তো প্রচুর কালেকশনের স্টক আছে। যদি কাউকে গিফট করার থাকে, জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, সবার জন্য কিন্তু তোমাদের সাধ্যের মধ্যে একটা সেরা কালেকশন হবে এই সুন্দর ইয়াররিং, যেগুলো কিন্তু ধীরা জুয়েলার্সের একদম এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আমাকে বলতেই হবে, যেগুলো দেখাচ্ছি এত লাইট ওয়েট, সেগুলো কিন্তু আমাকে তোমাদের বলতেই হবে যে এত সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই রানাঘাটের ধীরা জুয়েলার্সে একবার অন্তত ভিজিট করো। এক গ্রামেরও কমে তোমরা কিন্তু ধীরা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ এত সুন্দর পাতের পলার কালেকশন, মাত্র আটশো নব্বই মিলি স্টার্টিং প্রাইস থেকে মোটামুটি সাত হাজার পাঁচশো ছশো টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা কিন্তু পাতের পলা পেয়ে যাবে। যে পাতের পলাগুলো তোমরা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে।
না না, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই।
দেখো এইরকম কঙ্কন টাইপের প্রথমে তোমাদের পলা দেখাচ্ছি আমি, দেখো যেটা কিন্তু এরকম কাটা হয়েছে পলাটা, একদম কঙ্কন টাইপের, এরকম সুন্দর কিন্তু মিডিলে সোনার পাত বসানো আছে দেখো।
সেভেন পার্সেন্ট চেন আর এই ভারী।
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের কালেকশন তোমাদের দেখাচ্ছি।
সে আপনি আসুন, করে দেওয়া যাবে।
এগুলো কিন্তু অল্প সোনার হলেও তোমরা কিন্তু রেগুলার রাফ ইউজ করতে পারবে।
ঠিক আছে।
খুব মাত্র আটশো নব্বই মিলিতে পেয়ে যাচ্ছ এই সুন্দর একজোড়া কালেকশন। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় আট হাজার ছশো টাকা, তবে কিন্তু সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এগুলো দেখো মোটামুটি তোমাদের দেড় গ্রামের মতো যদি বাজেট থাকে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবে। দেখো একটু চওড়া, তো প্রত্যেকের সাইজ পাবে তোমরা চব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ, আঠাশ সাইজ। এর মধ্যে থেকে কোনো একটা কালেকশন পছন্দ হলে নিতে পারো, বা তোমরা যদি মনে করো তোমাদের হাতের মাপের সাইজের জন্য তোমরা কলও করতে পারো। তো দেখো এইরকম একটা সুন্দর ছিলে কাটার কালেকশন পেয়ে যাবে মোটামুটি
চাটাই নেই।
এইটা
এক গ্রাম সাতশো নব্বই মিলির মধ্যে, এক গ্রাম সাতশো নব্বই মিলির মধ্যে
এই এরকম এরকম যেটা আছে সেগুলো
এই প্যাটার্নটা চাইছি,
কিন্তু এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ।
হয়ে যাবে, হয়ে যাবে।
এক গ্রাম সাতশো সত্তর মিলির মধ্যে আরও একটা তোমাদের পলা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেশ বড় আছে, আঠাশ মাপের। দেখো এক গ্রাম সাতশো মিলির মধ্যে এরকম সুন্দর একটি পলা পেয়ে যাবে। দেখো যেগুলো মোটামুটি এক গ্রাম সাতশো মিলি, আটশো মিলি, এক গ্রাম আটশো পঞ্চাশ মিলি। একটুখানি দেখো পরে দেখাচ্ছি।
ছাব্বিশ গ্রাম সাতাশ।
আর এরকম দেখো সুন্দর বরফি করা, ছিলে করা, ডিজাইন করা আছে।
পনেরো হাজার দুশো পঞ্চাশ
ওনারা শেয়ার করে
এই সুন্দর কালেকশনটা তোমরা পনেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাচ্ছ। দেখো মোটামুটি তোমরা বুঝলে যে আট হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে সাত হাজার টাকা স্টার্টিং প্রাইসে পেয়ে যাচ্ছ। আর তোমাদের মনে হয় যে আমি একটু বেশি বাজেটের নেব, তবে কিন্তু বারো হাজার পনেরো হাজার টাকার মধ্যে সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
চার্জিং দিতে লাগবে
তো এখানে আরও কিছু কালেকশন আছে। একদম দেখো এটা ছোট্ট সাইজ, যাদের হাতের মাপ ছোট্ট সাইজ তারা কিন্তু খুব কনফিউশনে পড়ে যাও। হাতের মাপের পাওনা দেখো একদম বাইশ মাপের আছে, এত সুন্দর কালেকশন। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে এক গ্রাম সাতশো সত্তর মিলির মধ্যে। মোটামুটি কিন্তু এটা চোদ্দ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। এক গ্রাম একশো ষাট মিলির মধ্যে দেখো এইরকম চওড়া, এইরকম ম্যাট ফিনিশের ওপরে দুর্দান্ত ছিলের ওয়ার্ক করা ডিজাইন, দাম ন হাজার সাতশো টাকার মধ্যে।
অ্যাপ্রক্স ন হাজার সাতশো।
অনেকটা কিন্তু চওড়া, দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটা চওড়া। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় ন হাজার টাকা, এক গ্রাম একশো ষাট মিলির মধ্যে কিন্তু সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ তোমরা। এটা কিন্তু দুর্দান্ত সুন্দর ঝলমল করছে ডিজাইনটা। এই কালেকশনটা কিন্তু আছে দেড় গ্রামের মধ্যে। দেখো এতটা চওড়া কালেকশন দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা বাজেটে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে। আরও একটা দেখাচ্ছি, দেখো এক গ্রাম একশো সত্তর মিলি, এটাও মোটামুটি কিন্তু ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। এত সুন্দর পাতের পলা, যেগুলো কিন্তু সাত হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে তোমরা ধীরা জুয়েলার্সে পাচ্ছ, সাত থেকে আট হাজার, ন হাজার বা দশ হাজার টাকার মধ্যে। সুন্দর পলা দেখিয়ে দিলাম, যেগুলো মাত্র সাত হাজার টাকা অ্যাপ্রক্সিমেট থেকে তোমরা পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে। আর পলার সাথে শাখা থাকবে না তা তো হতেই পারে না। এত সুন্দর দেখো শাখার কালেকশন তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট থেকে।
এটা এই যে ওপর থেকে ল্যামিনেশনটা হয় না, এর জন্য এই গ্লোটা
এত সুন্দর পাতের শাখাগুলো তোমরা ন হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে।
সেই গ্লোটা
শাখাগুলো কিন্তু একদম গোল শাখা, দেখো এরকম গোল শাখা তোমরা পেয়ে যাচ্ছ। আর শাখাগুলোর ভেতরে কিন্তু এরকম সুন্দর সরু করে কিন্তু পাত বসানো আছে। এক গ্রাম ষাট মিলির মধ্যে কিন্তু সুন্দর কালেকশনটা চলে আসবে। এরকম কিন্তু তোমরা এখানে স্ট্যাম্প পেয়ে যাচ্ছ হলমার্কিং করা। শাখাগুলো কিন্তু বেশ গোল চওড়া শাখা, আর এরকম ধারগুলো উঁচু করা আছে, যেই জন্য কিন্তু সোনাটা একদম ভেতরে আছে, ক্ষয় হওয়ার সম্ভাবনাও খুব কম। ডেলি ওয়্যার করতে পারো তোমরা এই সুন্দর কালেকশনগুলো। অ্যাপ্রক্সিমেট ন হাজার নশো টাকার মধ্যে কালেকশনটা চলে আসবে।
তো শাখা পলা অনেকেরই কিন্তু থাকে, তবুও কিন্তু এরকম সরু শাখা পলা তোমরা অনেকেই পছন্দ করো। ঠিক এইরকম বাজেটে এই কালেকশনটাও চলে আসবে এক গ্রাম একশো কুড়ি মিলির মধ্যে।
ঠিক আছে, আচ্ছা আমি
দেখো এক গ্রাম একশো কুড়ি মিলির মধ্যে মোটামুটি এইরকম বাজেটে কিন্তু এই সুন্দর শাখাটিও চলে আসবে। এই টাইপসেরই সরু, দেখো এক গ্রাম সত্তর মিলির মধ্যে,
আমি অ্যাকচুয়ালি আমি তাপস দার ছেলে থেকেই জুয়েলারি
এক গ্রাম সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা চলে আসবে। মোটামুটি এটাও কিন্তু নয় থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
তো ট্রন্সে যে বাবুসোনা ছিল না, অয়ন, অয়ন হচ্ছে অয়ন আর আমি একসাথে যোগা মানে করতাম।
নেক্সট দেখাচ্ছি, দেখো এই শাখাটা মাত্র নশো পঞ্চাশ মিলিতে।
ও তো এখন অয়ন অয়নকে অয়ন
দেখো মাত্র নশো পঞ্চাশ মিলিতে এই সুন্দর কালেকশনটাও তোমরা ন হাজার টাকায় পেয়ে যাচ্ছ। আর শাখার পিউরিটি দেখো একদম গোল শাখা, তোমরা বুঝতেই পারছো, দেখো একদম গোল শাখা, এরকম সুন্দর গোল শাখা, ভীষণ সুন্দর। আর ধারগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কিন্তু শাখার মানে ডিজাইন কাট পিস করা হয়েছে, ছোট্ট ছোট্ট ধার করা হয়েছে দেখো।
একটা শেয়ার করে থাকি, যোগা করি।
আর পরলেও ভীষণ সুন্দর লাগবে, একদম গোল আর যথেষ্ট ওয়েট শাখার।
মঞ্চে যখন
যারা শাখা চেনো তারা একবার ধরেই বুঝতে পারবে যে শাখাগুলো কিন্তু ভীষণ সুন্দর পিউরিটির শাখা। যারা মনে করছে চওড়া নেবে তাদের জন্য দেখাচ্ছি, দেখো এক গ্রাম নশো মিলির মধ্যে। এটা কিন্তু তোমরা বিয়েতেও নিতে পারো। এরকম সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর উজ্জ্বল করে বোঝা যায় যদি একটু চওড়া শাখা তোমরা নিতে পারো, তাতে কিন্তু ডিজাইনটা ভালো করে তোলাও যায়। তো এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট ষোলো হাজার সাতশো টাকার মধ্যে।
অ্যাপ্রক্স ষোলো হাজার সাতশো।
আরও একটা সরু শাখা দেখাচ্ছি, মাত্র এক গ্রাম। তোমরা তোমাদের লাইট বাজেটের মধ্যে পেয়ে যাবে। যারা মনে করছো যে দশ হাজার টাকায় কি হবে, তো দশ হাজার টাকায় ধীরা জুয়েলার্সে সব কিছু হবে, শাখা, pola, Pendent, Neckles সব কিছুই কিন্তু দশ হাজার টাকায় হয়ে যাবে। তো এক গ্রামের মধ্যে সুন্দর কালেকশনটা
অ্যাপ্রক্স ন হাজার চারশো।
ন হাজার চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আজকের গোল্ড রেটে। নেক্সট দেখাচ্ছি এক গ্রাম নশো পঞ্চাশ মিলি। দেখো এক গ্রাম নশো পঞ্চাশ মিলি,
হ্যাঁ, চিনি ভালো।
এটা একটু চওড়া, এইরকম টিপ টিপ ডিজাইন করা আছে দেখো।
কুড়িগ্রামের হাসপিটালে
দেখো এইরকম চওড়া সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট সতেরো হাজার টাকার মধ্যে।
অ্যাপ্রক্স সতেরো হাজার।
কি না
লাইট ওয়েট দেখেই আমি একদম ধামাকা দিলাম, কারণ লাইট ওয়েট দেখেই তোমরা আসবে, আর তারপর তোমরা কিন্তু তোমাদের হেভি ওয়েটের ডিমান্ড থাকলে অবশ্যই এখান থেকে নিতে পারবে। তো মোটামুটি সবারই আমাদের কিন্তু সাধ্যের মধ্যে লাইট ওয়েটই নেওয়ার ইচ্ছা, তো লাইট ওয়েট তো এখানে পাবি, আর হেভি ওয়েটের সবসময় তোমরা পাও। তো খুঁজে খুঁজে সেই গোল্ড শপগুলোই আমি বার করি যেগুলো লাইট ওয়েট তোমাদের দিতে পারবে। তো যেখানে লাইট ওয়েট কালেকশন আছে সেগুলো কিন্তু হেভি ওয়েট কালেকশনও আছে। তো মোটামুটি দেখো তোমাদের বাজেট যদি হয় ন হাজার টাকা, এত সুন্দর পাতের শাখা পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্স। মাত্র নশো কুড়ি মিলি থেকে তোমরা ধীরা জুয়েলার্সে কিন্তু পেয়ে যাবে পার্লের ওপরে ইউনিক কিছু নেকলেসের কালেকশন। তোমরা কিন্তু চোকার চিক পেয়েছো আগে বা সীতাহারও পেয়েছো, কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক। আর তোমরা ইউনিক কেন বলছি আমি দেখলেই বুঝতে পারবে। দেখো দারুণ সুন্দর কালেকশন দেখো, যেগুলো মাত্র নশো কুড়ি মিলি, নশো তিরিশ মিলি স্টার্টিং প্রাইস থেকে শুরু হচ্ছে। তোমরা তোমাদের পছন্দের ডিজাইন নিতে পারো। প্রথম ডিজাইনটা কিন্তু আছে এই রকম, দেখো পাঁচটা গোল গোল টাইপের ডিজাইন করে ফুলের মতো। তোমরা এখানে সুন্দর এই পুঁথিগুলো দেখছো, এই পুঁথির মাঝখানে কিন্তু গোল্ডেন করে সুন্দর সুন্দর ছোট্ট গাঁথা পুঁথি আছে, যেই জন্য কিন্তু নেকলেসটা দেখতে অনেক সুন্দর করেছে। তো এইরকম সুন্দর কালেকশনগুলি তোমরা ধীরা জুয়েলার্সে পেয়ে যাবে মাত্র নশো কুড়ি মিলি থেকে। অ্যাপ্রক্সিমেট কিন্তু দাম পড়ে যাবে আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো।
আট হাজার দুশো টাকা স্টার্টিং প্রাইস থেকে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু বাইশ carat hallmark H U I D code included. দেখো এখানে ট্যাগ লাগানোই আছে, এই ট্যাগ দিয়ে তোমরা কবে তৈরি হয়েছে, কবে এই সমস্ত কিছু কিন্তু দেখতে পারবে। তো এইচ ইউআইডি ইনক্লুডেড সব কালেকশন। আর আজকের গোল্ড রেট কিন্তু অনেকটা কম আছে। একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, তেঁতুল পাতার ডিজাইন দেখো, এইরকম তেঁতুল পাতা টাইপের সুন্দর একটা ভাইরাল ডিজাইন, মাত্র দেখো এক গ্রামের মধ্যে চলে আসবে, এক গ্রাম দশ মিলির মধ্যে, এক গ্রাম দশ মিলির মধ্যে কিন্তু সুন্দর কালেকশনটা চলে আসবে। মোটামুটি তোমরা দেখলেই যে আট হাজার দুশো তিনশো টাকা থেকে ন হাজারের মধ্যেও কিন্তু এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। মাত্র নশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। দেখো এরকম বরফি ছাপার মতো, এরকম বরফি ডিজাইন করা আছে, তার উপরে কিন্তু সুন্দর করে ছিলে কাটার ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু এরকম ঝুলপে দেওয়া আছে। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আট ন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, একদম নতুনত্ব কালেকশন। দেখো পরলে পরে এইখানটাই ঠিক থাকবে। দেখো
ঠিক আছে,
কতটা সুন্দর, দেখো এটাও কিন্তু তেঁতুল পাতার উপরে ডিজাইনটা আছে।
এগারো হাজার সাড়ে পাঁচশো।
এগারো হাজার সাড়ে পাঁচশো টাকার মধ্যে সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে। যে কোনো জায়গায় যেখানে হেভি কিছু ওয়্যার করা যায় না, সেখানে কিন্তু এরকম লাইট ওয়েট কালেকশন তোমরা নিতে পারো, দেখতেও সুন্দর লাগবে আর পরলেও সুন্দর লাগবে। দারুণ সুন্দর কালেকশন, একদম এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো একদমই নতুন কিছু কালেকশন। দেখো আরও একটা ডিজাইন পাবে দেড় গ্রামের মধ্যে, এরকম একটা ফুল থাকবে আর নিচে কিন্তু এরকম তেঁতুল পাতার ঝালর থাকবে। কেউ সিম্পল পড়তে চাইলে এরকম সিম্পল কালেকশন নিতে পারো। দেখো মাত্র নশো ষাট মিলির মধ্যে এরকম একটা সিম্পল কিন্তু ডিজাইন চলে আসবে, একদম লকেটের মতো। এত সুন্দর কালেকশনগুলো তোমরা কাউকে গিফট করতে পারো বা নিজেদের জন্যও নিতে পারো। তোমাদের বাজেট যদি হয় আট নয় বা দশ হাজার টাকা, তবে কিন্তু অবশ্যই ধীরা জুয়েলার্সের এই সুন্দর কিন্তু তোমরা পার্লের ওপরে নেকলেসগুলো কালেক্ট করো। তোমাদের বাড়ির লোকেশনের থেকে ধীরা জুয়েলার্স কি মনে হচ্ছে অনেক দূর? তবে চিন্তার কি কারণ আছে, তোমরা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো ঘরে বসে অনলাইন পারচেস করতে পারবে। অনেকে তোমরা কমেন্ট করো, দিদি এই কালেকশনগুলোকে আমি ঘরে বসে নিতে পারবো? তো হ্যাঁ, ধীরা জুয়েলার্সের এই সুন্দর ইউনিক কালেকশন তোমরা কিন্তু ঘরে বসে পারচেস করো। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের পছন্দের কালেকশন দাও, তোমাদের অ্যাড্রেস দাও, আর এত সুন্দর ইউনিক কালেকশন তোমরা ঘরে বসে নিয়ে নাও। এক গ্রামেরও কমে কিন্তু তোমরা ধীরা জুয়েলার্সে তোমাদের মন পছন্দ করা সমস্ত আইটেমই পেয়ে যাচ্ছ। এখন তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু কিছু tersel Pendent কালেকশন। প্রথমেই দেখাবো একদম লাইট ওয়েটের, দেখো মাত্র আটশো তিরিশ মিলিতে এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে কিন্তু আটশো তিরিশ মিলিতে। অ্যাপ্রক্সিমেট আজকের গোল্ড রেটের দাম পড়ে যাবে সাত হাজার একশো টাকা। এই সুন্দর কালেকশনটা পাবে আটশো আশি মিলিতে। দেখো আটশো আশি মিলিতে চলে আসবে এই সুন্দর কালেকশনটি। তোমরা তোমাদের মন পছন্দের টার্সেল দিয়ে এগুলো পরবে। সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা সুন্দর কালেকশনটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যারা মনে করছো একটু বড় নেবে তারা কিন্তু বড় নিতে পারো। লাইট ওয়েট থেকে দেখানো আমি শুরু করেছি। দেখো এক গ্রাম একশো নব্বই মিলিতে এই সুন্দর কালেকশনটা চলে আসবে। দেখো এক গ্রাম একশো নব্বই মিলিতে, এটা একটু কিন্তু বড়, কিন্তু মনে হচ্ছে না যে এক গ্রামে এত বড় একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট ন হাজার আটশো টাকায়, ন হাজার আটশো টাকায় সুন্দর কালেকশনটা চলে আসবে। দেখো কিউট ইউনিক কালেকশন দেখাচ্ছি, এক গ্রাম চল্লিশ মিনিটে চলে আসবে এই কালেকশনটি। দেখো দুটো সুন্দর কিন্তু ফুল করা আছে আর নিচ থেকে এইরকম সুন্দর একটা ঝালর দেওয়া আছে। দেখো মাত্র এক গ্রাম চল্লিশ মিলিতে এই সুন্দর কালেকশনটা তোমরা ধীরা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেট আট হাজার ছশো টাকার মধ্যে। আরো একটি কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু একদমই ইউনিক, এক গ্রাম একশো আশি মিলিতে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নতুনত্ব ডিজাইন, যেগুলো তোমাদের প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো কালেকশন। দেখো এটা অনেকটা প্রজাপতির মতো দেখতে লাগছে এই পেন্ডেন্টটা, দাম পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট ন হাজার সাতশো টাকা।
অ্যাপ্রক্স ন হাজার সাতশো।
অ্যাপ্রক্সিমেট আজকের গোল্ড রেটে ন হাজার সাতশো টাকা দাম পড়ে যাচ্ছে। আর আজকে আমাকে হেল্প করছে মিষ্টি, thank you মিষ্টি।
Thank you.
আরও একটা লাইট ওয়েট কালেকশন দেখাচ্ছি আটশো আশি মিলিতে। এই সুন্দর কালেকশনটা দেখো, লাভের ওপরে ছিলে কাটার কাজ করা আছে। আর এগুলো কিন্তু এখন বিয়ে পারপাস, গিফট পারপাস খুব সুন্দর চলছে। মানে দশ হাজারের নিচে কিন্তু তোমাদের বাজেট হলে সুন্দর কালেকশনগুলো নিতে পারো। এই সুন্দর টার্সেলটার দাম পড়ে যাবে
অ্যাপ্রক্স সাত হাজার পাঁচশো।
অ্যাপ্রক্সিমেট সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। মানে সাত হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর মন পছন্দ করা কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখে মনে হচ্ছে একটু হেভি কাজের, দেখো কিন্তু মাত্র নশো চল্লিশ মিলিতে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে। দেখো অ্যাপ্রক্সিমেট সাত হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে নশো চল্লিশ মিলিতে এই কালেকশনটা পেয়ে যাবে। দেখো নশো চল্লিশ মিলির মধ্যে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু মোটামুটি সাত থেকে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছ। নশো দশ মিলিতে দেখো এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাবে।
কাস্টমার আছে পরে।
দেখো নশো দশ মিলির মধ্যে এটা কিন্তু বেশ সুন্দর। তোমরা কিন্তু এগুলো পুঁথি দিয়েও পরতে পারো, যেমন তোমাদের এর আগে দেখিয়েছি পুঁথির ওপরে নেকলেস টাইপের, তো এরকম পুঁথি দিয়ে বা লম্বা পুঁথি দিয়ে সীতাহার টাইপ করেও পরতে পারো, ভীষণ সুন্দর।
অ্যাপ্রক্স সাত হাজার আটশো।
অ্যাপ্রক্সিমেট সাত হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এগুলো যখন টার্সেল দিয়ে পরবে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। এগুলো তোমরা এখন নর্মাল দেখছো, কিন্তু টার্সেল দিয়ে পরলে অনেকটা চওড়া আর বড় লাগবে।
শান্তনু বলছি,
দেখো নশো সত্তর মিলি, দেখো কতটা বড়, এইরকম একটা বড় কাজ করা দেখো ডিজাইন পেয়ে যাচ্ছ নশো সত্তর মিলিতে।
এরকম লাগছে কেন? অন্যগুলো লাগে না
এত এত স্টক আছে, তো তোমরা একবার আসো, আশা করি তোমাদের প্রত্যেকের পছন্দ হবে।
যেটা ন্যাচারাল হয়
এত সুন্দর ইউনিক কালেকশন, যেগুলো কিন্তু মাত্র সাত হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে।
তো অন্যগুলো হয় এটা হবে না কেন?
দেখো দারুণ সুন্দর, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি, এখানে কিন্তু তোমরা ট্যাগও দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বলছি অন্যগুলো হয় এটা হবে না কেন?
তো দেখো এই সুন্দর কালেকশনগুলো সাত থেকে আট বা ন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এক গ্রাম তিনশো আশি মিলির এই কালেকশনটা দেখো, দেখো একটু ভালো করে, একদম ময়ূরের ওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু দু রকমের পলিশ করা আছে সোনার। দেখো এইখানে ডিজাইনটা আলাদা আর এরকম ছিলের ডিজাইনটা কিন্তু আলাদা। মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিতে এই কালেকশনটা পেয়ে যাবে এগারো হাজার দুশো টাকার মধ্যে। যারা মনে করছো একদম সিম্পল পড়তে চাও তাদের জন্য একদম কিন্তু বেস্ট কালেকশন। যারা একদম সিম্পল চাও, ইজি বিজি চাও না, তাদের জন্য ঠিক এইরকম প্রাইসে এই কালেকশনটা পেয়ে যাবে এক গ্রাম নশো সরি না এক গ্রাম তিনশো নব্বই মিলি, এক গ্রাম তিনশো নব্বই মিলি এই কালেকশনটা কিন্তু তোমরা মোটামুটি এই বাজেটেই পেয়ে যাচ্ছ। দেখো এগারো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম একটা স্টোনের, এটা একটু হার্ডি আর একটু বাজেটটা বেশি, দেখো বুঝতেই পারছো এটা কিন্তু একটু হার্ডি বেশ। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে দু গ্রামের মধ্যে। দেখো দু গ্রামের মধ্যে এরকম একটা কিন্তু সুন্দর রিং তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলির মধ্যে একদম মনে হচ্ছে একটা এঙ্গেজমেন্ট রিং, ভীষণ সুন্দর। দেখো একদম উজ্জ্বল ডায়মন্ডের মতো। এইরকম সুন্দর পাতা আছে, পাতার উপরে কিন্তু সুন্দর একদম জলজল করছে স্টোনগুলো। আর এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাবে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিতে। দেখো ভীষণ সুন্দর লাগবে, তোমাদের হাতে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। কুড়ি হাজার ছশো পঞ্চাশ টাকা, ভীষণ সুন্দর একটি কালেকশন, নিজের জন্য নিতে পারো, গিফট করতে পারো। কুড়ি হাজার টাকা বাজেট থাকলে এই দুর্দান্ত সুন্দর একটা তোমরা রিং পেয়ে যাচ্ছ। যারা একদম সিম্পল পড়তে চাও তাদের জন্য দেখো স্টোনগুলো কতটা উজ্জ্বল। দেখো দু গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবে তোমরা, মোটামুটি দু গ্রাম বাজেট থাকলে কিন্তু সুন্দর কালেকশন পেয়ে যাবে। আর দেখো ভেতরে কিন্তু হলমার্কের সিম্বল আছে। আর এই কাস্টিং ডিজাইনের রিং তোমরা জানো রেগুলার কিন্তু রাফ ইউজ করতে পারো। নেক্সট দেখাচ্ছি, দেখো কোনো স্টোন ওয়ার্ক করো না, যারা স্টোন পরতে পছন্দ করো না তাদের জন্য একদম সিম্পল এক গ্রাম সাতশো দশ মিলিতে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। দেখো এটা দেখো ভীষণ সুন্দর, দেখো এটা কিন্তু একদম ম্যাডের ওপরে, ম্যাডের ওপরে এরকম সুন্দর কিন্তু পাতার ডিজাইন আছে। এক গ্রাম ছশো কুড়ি মিলিতে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক, দেখো দু গ্রাম চারশো মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। দু গ্রাম চারশো মিলিতে
হাসুলি নেকলেস দেখবো।
এই টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, এঙ্গেজমেন্ট টাইপের রিং, এগুলো ভীষণ সুন্দর। তো চলো এবার তোমাদের কালেকশনগুলো দেখিয়ে দিই কিছু। এক গ্রাম নশো সত্তর মিলিতে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। এক গ্রাম নব্বই মিলির মধ্যে কিন্তু এইরকম একটা রিং তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু কাস্টিং এর উপরে না, এগুলো সিম্পল রিং। দেখো মাত্র এক গ্রাম নব্বই মিলি, মোটামুটি ন হাজার টাকা বাজেটে কিন্তু তোমরা এই রিংটাও পেয়ে যাচ্ছ। দেখো ন হাজার টাকা বাজেটে কিন্তু এই সুন্দর রিংটা তোমরা পেয়ে যাচ্ছ।
নেই নেই।
কালেকশন দেখাই, দেখো এক গ্রাম ছশো মিলির মধ্যে একদম সিম্পল রিং, এক গ্রাম ছশো মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবে। আর দু গ্রামের মধ্যে এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মোটামুটি এত সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ধীরা জুয়েলার্সে মাত্র ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট থেকে। ন হাজার টাকা থেকে দশ এগারো বারো হাজার টাকার মধ্যে কিন্তু সুন্দর তোমরা রিংগুলো পেয়ে যাচ্ছ। দেখো কাস্টিং রিং তোমরা রেগুলার পরতে পারো। আর বললাম তোমাদের এখন কিন্তু গোল্ড রেট একটু কম আছে, মোটামুটি কিন্তু বাহাত্তর হাজার ছশো টাকা চলছে আজকের গোল্ড রেট। তো আজকের গোল্ড রেট একটু কম, তো তাড়াতাড়ি কিন্তু তোমরা পারচেস করে নিও। আর তোমাদের তো বলেই দিয়েছি অনলাইন পরিষেবা চালু আছে, তোমরা যে যেখানেই থাকো না কেন অনলাইনের মাধ্যমে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো তোমরা বাড়িতে বসেই অর্ডার করে নিতে পারো। আজকের কালেকশনগুলো জানি প্রত্যেকটা ডিজাইন তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগবে নাই বা কেন, যখন তোমরা সাধ্যের মধ্যে এত লাইট হয়েছে এত কালেকশন পেয়ে যাচ্ছ তখন তো ভালো লাগতেই হবে। তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা তোমাদের সুন্দর মূল্যবান কমেন্ট করে চলে এসো ধীরা জুয়েলার্সে। আর রানাঘাটের ধীরা জুয়েলার্স কিন্তু এখন একদম তোমাদের সাধ্যের মধ্যে তোমাদের সবার স্বপ্ন পূরণ করবে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আর এই জুয়েলারি শপের আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা এখানে কি কালেকশন দেখতে চাও। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, তোমাদের যে কোনো সুবিধা অসুবিধায় ফোন করে নিতে পারো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন নতুনত্ব আরও কালেকশন নিয়ে।